ইউনূস সাহেব আমেরিকা পৌঁছেছে, পৌঁছেছে শুধু না, পৌঁছে যাওয়ার পরে একদিন চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে। আমরা সেই প্রসঙ্গে চলে যাবো এখন, যেটা ডাইরেক্ট ইউনূস সাহেবের মেইন অ্যাসাইনমেন্ট, যেটা নিয়ে উনি গেছেন, রেয়ার আর্থ মেটেরিয়াল বিষয়ক আলাপ আলাপ কথা, সেসব দিকে যাব আমরা। অর্থাৎ আপনারা ইতিমধ্যে আমাদের বাংলাদেশে মিডিয়া যেটা নিয়ে ভরে গেছে সেটা হলো যে ডিম মারছে কিনা, এমন তমুক হ্যান ত্যান, তারা ল্যান্ড করার পরে কি হয়েছে, এগুলো হলো ইস্যু। সেই সাথে আরেকটা জিনিস জড়ে গেছে যে এখন যে সাক্ষাৎকারটা প্রকাশ হয়েছে মির্জা আলমগীরের কলকাতার এই সময় পত্রিকাটা, সেটা নিয়েও একটা হইচই শুরু হয়েছে। আমি এগুলো প্রসঙ্গ বাদ রেখে পাশে রেখে এগুলো নিয়ে পরে কথা বলছি। আমি মূল যে প্রসঙ্গ যাব, ইউনূস সাহেব যেই যেই এজেন্ডা নিয়ে আমেরিকা গেছেন সেই এজেন্ডার কি হলো। সৌভাগ্যবশত কিছু ইনফরমেশন আমি অলরেডি পেয়ে গেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো এখন। প্রথম ইনফরমেশনটা হলো, ইউনূস সাহেবকে খালি হাতে ফিরতে হচ্ছে। কোন ইস্যুতে? রেয়ার আর্থ বেচতে গেছেন এই ইস্যুতে, ট্রাম্পের সাথে ঘনিষ্ঠ হতে গেছেন এই ইস্যুতে। এই ইস্যুর সাথে সম্পর্কিত ইস্যু কি? ইউনূস সাহেব কি পাঁচ বছর দশ বছর ক্ষমতা থাকতে পারবেন? এই বিষয়ে কি উনি ট্রাম্পের সদয় সমর্থন পাবেন? এই ছিল প্রসঙ্গ। উত্তর হচ্ছে যে সেটা শ্বাস সেটা পাওয়ার সম্ভাবনাটা নাই হয়ে গেছে। আমার এই কথাগুলোর অর্থ হলো তাই। কি হয়েছে তার মানে আসলে আসলে যেটা হয়েছে যে ট্রাম্প একেবারে ইন্টারেস্টেড না। ট্রাম্প প্রশাসন বলা ভালো, হোয়াইট হাউস, সুনির্দিষ্ট করে হোয়াইট হাউস, not তার পেন্টাগন, not তার স্টেট ডিপার্টমেন্ট, পররাষ্ট্র মন্ত্রণালয়। তাহলে কেন ফেল করলো ইতিমধ্যেই? এই কথাগুলো এত আগেই তৈরি হয়ে গেছে কেন? ইনফরমেশনগুলো ইনফরমেশনগুলো তৈরি হয়ে গেছে এই জন্য যে ওখানে নেমেই বা নামার আগে থাকতেই ওখানকার যে আমাদের এম্বাসি আছে, সেই এম্বাসি যারা ডিপ্লোম্যাটিক রিলেশনগুলো মেনটেন করে আমেরিকান এইসব অফিসগুলোর সাথে, সেখানে গ্রাউন্ড প্রিপেয়ার করে রাখতে বলা হয়েছিল খলিল সাহেবের দিক থেকে পৌঁছানোর আগেই। আমার এই রিপোর্টটা হলো যাদেরকে দিয়ে উনি এই কাজটা করতে বলেছিলেন, অ্যাসাইনমেন্টটা দিয়েছিলেন, আমার এই রিপোর্টটা হলো তাদের দেওয়া রিপোর্ট। তারা কি পারছে, কি কি পারে নাই, কেন পারে নাই, সেই ব্যাখ্যাটা আমি এখন আপনাদেরকে দেবো। তাদের কথা হচ্ছে সোজা, কেন তারা ফেল করছে। একটা তো বললাম সরাসরি রেয়ার আর্থের বিষয়টা। রেয়ার আর্থ কিনতে ট্রাম্প হোয়াইট হাউস, যখন আমি হোয়াইট হাউস বলবো বুঝবেন যে এটার সাথে স্টেট ডিপার্টমেন্টের বা পেন্টাগনের কোনো সম্পর্ক নেই। হোয়াইট হাউস মানে এটা ট্রাম্পের একার সিদ্ধান্ত, যেটা তার চলার পথ যেটা। কেন এটা এত বারে বারে বলছি? আরেকটা জিনিস মনে রাখবেন যে এখনো স্টেট ডিপার্টমেন্টে বা পেন্টাগনে প্লাস এই যে বলেছি আমি যে তার যে থিঙ্ক ট্যাঙ্কগুলো আছে, আমেরিকায় যে থিঙ্ক ট্যাঙ্কগুলো আছে, ইউনূস সাহেব যেটার সাথে জড়িত হবে সবচেয়ে বেশি, যেখানে তার হাত পা চলে সবচেয়ে বেশি, এই থিঙ্ক ট্যাঙ্কের জগৎটা পুরোটাই বাইরের প্রভাবিত এখন।
যেমন বাইডেন প্রভাবিত কত দূর দেখেন আপনি, আপনারা অনেকে কুগেলম্যানের নাম শুনেছেন, কুগেলম্যানের নাম দেখেছেন, তার তৎপরতা নিয়ে আমিও অনেক সময় আপনাদেরকে বলেছি। এই কুগেলম্যান কিন্তু বাইডেনের লোক, শুধু বাইডেনের লোক না, একই সাথে যেগুলো আবার বাইডেনের লোক, এগুলো আবার এদেরই একটা অংশ আবার ইন্ডিয়ার সাথে জড়িত। কুগেলম্যান হলো ইন্ডিয়ার সাথে জড়িত লোক, আমাদের জিল্লুররা হলো ইন্ডিয়ার সাথে জড়িত লোক, অরবিন্দ ঘোষরা ইন্ডিয়ার সাথে জড়িত লোক, কিন্তু এদের উপর মাথাটা হয়তো বাইডেনের ঘরে গিয়ে পাইবেন। এ হচ্ছে সম্পর্কটা। তো স্বভাবতই এগুলোকে, এগুলো হলো ট্রাম্পের খাস এমপ্লয়ি যেগুলা, তাদের চোখে এরা সবচেয়ে অপ্রয়োজনীয়, সবচেয়ে অনাকাঙ্ক্ষিত, মানে তারা এদেরকে দেখতে চায় না, এরকম একটা অবস্থা। এনিওয়ে, তো একটা কারণ হলো যে ওরা বাইডেনের লোক বলে শুরুতেই যে লবিটা ইউনূস সাহেব করতে গেছেন, লবিটা করতেছেন বাইডেনের লোকগুলোর মাধ্যমে, এইটাই তো সবচেয়ে বড় রিয়াকশন ট্রাম্পের। সে এটা হলো একটা, একটা কারণ, সব কারণ না। সেকেন্ড কারণ হচ্ছে, এটা আসল কারণ, মানে বাস্তব কারণ। বাস্তব কারণটা হচ্ছে রেয়ার আর্থ মেটেরিয়াল যদি বাংলাদেশ থেকে নেয়ও ট্রাম্প, আলটিমেটলি রেয়ার আর্থ মেটেরিয়ালটাকে তো প্রসেস করতে হবে, ধুয়ে মুছে সাফ করে ওখান থেকে শুধু মেটেরিয়ালটাকে বের করতে হবে, এক্সট্রাক্ট করিস, যেটা আমরা কেমিক্যালি বলি এক্সট্রাক্ট করা, ওটাকে পরিশোধিত করে শুধু ওই মেটেরিয়ালটা বের করতে হবে। এই বের করার বিষয়টা আমি আগে বলেছি, এটা হাইটেক একটা issue, number one. Number two, যেসব কেমিক্যাল দিয়ে এটাকে এই কাজ করা হয় সেটা টক্সিক, মানে আমার পরিবেশ ধ্বংস করে। প্লাস সবচেয়ে বড় কারণ যেটা, এই পুরো টেকনোলজিটা চীনের কুক্ষিগত, অর্থাৎ চীনরাই নিজে ডেভেলপ করছে এটা। কিছু র মেটেরিয়াল এখানে আবার পাওয়া যায় ইন্দোনেশিয়ায়, ফলে এটা খুব সহজ না। ইভেন যদি কেমিক্যালও আনতে হয়, ট্রাম্পের আমেরিকাকে এটা হাত পাততে হবে চীনের কাছে, ইন্দোনেশিয়ার কাছে কেমিক্যাল কিনতে যেতে হবে। কিন্তু কেমিক্যাল কেনা যথেষ্ট না, আপনাকে তো প্রসেস করতে হবে, প্রসেস করতে হলে আবার চাইনিজ টেকনোলজি লাগবে, চাইনিজদের কাছে ওটা দিতে হবে, তা লাভ কি? এইসব ক্যাসালের ভিতরে ট্রাম্প যেতে রাজি না। সো ওভারঅল জিনিসটা হলো যে আমার আমেরিকাকে দিয়ে রেয়ার আর্থ কিনানোটা কোনো লাভজনক ইস্যু না, ট্রাম্পের চোখে এটা কোনো আগ্রহের বিষয় না। কথা আরও আছে, দেখেন এটা নিয়ে বাংলাদেশে যা কাজ করতেছে তার নাম পিটার হাস। এর সঙ্গে সবচেয়ে বেশি জড়িত আরেকটা লোক, এখানকার যে সিআইএ এর স্টেশন চিফ পিটার হাস, বাইডেনের আমলের লোক, বাইডেনের লোক বলতে পারা প্রায় সঠিক হবে। ফলে এটাও একটা ট্রাম্প প্রশাসনের অ্যালার্জিক কারণ, অ্যালার্জিক হওয়ার কারণের পিছনের একটা কারণ। ঢাকার যে সিআইএ স্টেশন চিফ সেও এটা পছন্দ করে না, তার সাথে পিটার হাসের সম্পর্ক ভালো না, এগুলো একটা ফ্যাক্টর। সো ওভারঅল জিনিসটা কি দাঁড়ালো শেষ পর্যন্ত? তার মানে এই যে আমি স্ল্যাশ চিহ্ন দিয়ে দেখাইছিলাম, একদিকে রয়ে গেছে ট্রাম্প, আর একদিকে রয়ে গেছে তার লবি, আমেরিকান লবি, বাইডেনের সবগুলো এখানে ইউনুসের দিক থেকে যেহেতু এগুলোকে খোঁজা হয়েছে সবগুলো বাইডেন রিলেটেড।
ফলে তাদেরকে দিয়ে ইউনূস সাহেব যত লবি করাইছে সবগুলো এখন ফেল করেছে। গত চব্বিশ ঘন্টার রিপোর্ট হচ্ছে এগুলো দিয়ে কোনো কিছুই আগানো যায় নাই। এটা মজার কথা সেখানে হাজির হয়েছে, বলেছে আসলে যে এটা কিছুই হচ্ছে না, হবে না, তার সবচেয়ে ভালো চিহ্নটা পাবেন আপনি কোথায় দেখবেন যে এই যে বলছেন না উনি এই ইউএনের বৈঠক, ইউএনের বক্তৃতা, জেনারেল অ্যাসেম্বলির বক্তৃতা, তারপরে রিয়েল সিচুয়েশনে পড়তে হবে ইউনূস সাহেবকে। কি সেটা? উনি আবার রোহিঙ্গা নিয়ে আরেকটা মিটিং ডাকছেন নিউ ইয়র্কে, ওই ইয়ের কম্পাউন্ডে, ইউএনের কম্পাউন্ডে। তো ওখানে সবচেয়ে বড় যেহেতু রোহিঙ্গা ইস্যু, ওই রোহিঙ্গা ইস্যুতে সবচেয়ে বড় বিষয় হলো টাকা পয়সা। কিসের রোহিঙ্গা পালার টাকা পয়সা কোথায় পাবেন? রোহিঙ্গা পাঠানো দূরে থাক, ইউনূস সাহেবের কুতুবি দূরে থাক, ভিক চাই না কুকুর খেদা, রোহিঙ্গা পাঠানো দূরে থাক, রোহিঙ্গা পালবে যেই কটা দিন আছে, শুধু এই বছরই পালা পালা যাবে কিনা সেটা সংকটে। কেন এটা পাঠা, এই যে রোহিঙ্গাদের খাওয়াইতে তো টাকা পয়সা লাগে, ক্যাম্পে রাখতে পয়সা লাগতেছে না। প্রতি বছরের যে বাজেট, সেই বাজেটের এই পর্যন্ত পঁয়ত্রিশ পার্সেন্ট মাত্র সংগ্রহ করতে পারছে ইউনূস সাহেব। আপনার ঢাকার যে সম্মেলনগুলো হয়েছে রোহিঙ্গা নিয়ে, সেখান থেকে উনি পরিষ্কার করে নিজেই বলে দিয়েছেন। তাহলে বাকি পঁয়ষট্টি পার্সেন্ট টাকা কি হবে এই বছরের? বছরের শেষের দিনে যাচ্ছি আমরা, বিলগুলোতে এখন একেবারে ঝাঁপাই পড়বে। সো মূল আলোচনার বিষয় হবে রোহিঙ্গা ইস্যুতে যে যে বাকি টাকাটা ট্রাম্প কি দিবে, এটা তো ট্রাম্পের দেওয়ার উপর নির্ভর করছে। ইউএসএইড এর সমস্ত ফান্ড বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে ট্রাম্পকে, ট্রাম্পের মনোভাবটা কি এটা বোঝা যাবে। ইউএস কে এই টাকাটা বাকি পঁয়ষট্টি পার্সেন্ট টাকার জোগাড় কি ট্রাম্প সাহেব দিবে? এটা কি ইউনূস সাহেব বের করে আনতে পারবেন? এটা দিয়ে বোঝা যাবে যে ট্রাম্প সম্পর্কে ওনার মনোভাব কি, ট্রাম্প কতটা পছন্দ করছেন ইউনূস সাহেবকে। তো এই যে বললাম না, ভিক চাই না কুকুর খাতা, রোহিঙ্গা তাড়াবেন তো পাঠায় দেবেন ফেরত তো পরের কথা, এইখানে থাকতে গেলে যে খাওয়া দাওয়া লাগবে সেই খাওয়া দাওয়াই তো জোগাড় করতে পারবেন না আপনি, এই অর্থটা আপনার কাছে নাই বেচারা ইউনূস সাহেব। ওকে, তাহলে সার কথা আমরা কি দেখতে পাচ্ছি? সার কথা হচ্ছে এই যে ইউনূস সাহেবের এই সফরটা কোনো ডাল গলবেন না, ওনাকে ফিরে আসতে হবে ট্রাম্পের সাথে কোনো রফা না করে। রেয়ার আর্থ ভুলে যান, রোহিঙ্গা ভুলে যান, আপনার দশ বছর কি পাঁচ বছর ক্ষমতা থাকার বন্দোবস্ত করে আসবেন আপনি ট্রাম্পের সাথে কথা বলে, এগুলাও ভুলে যান। তাহলে এই পরিস্থিতিতে ট্রাম্প সাহেব কি, এই ইউনূস সাহেব কি করবেন? স্বভাবতই এটা চাপ গিয়ে পড়বে, এখন ফেলে পালাতে পারলেও আছে কিসে সকল ইলেকশনে, সকল ইলেকশনে বা উনি কেমন করে করবেন? ওই আবার ঝুলি খুলতে হবে যে সিট ডিস্ট্রিবিউশনের আলোচনা, সো সিট ডিস্ট্রিবিউশনে আলোচনা যতই করতে যাবেন ততই আমাদের তারেক সাহেব, তার ফখরুল সাহেব আর তার এই যে একটা বিশেষ এজেন্ট পাঠাইছে, এরা তত বেশি নিজেদেরকে পাওয়ারফুল বোধ করবে, ততই বার্গেনিংটা হবে না আসলে, মানে বার্গেনিংয়ে রফা করা যাবে না, না এনসিপিকে সাথে আনা যাবে, না জামাত ইসলামকে সাথে আনা যাবে। কারণ তারেক যে আরো বেশি গোয়ার তুমি করেছো, তুমি যে স্টিয়ারিং নিয়ে বসে থাকবে, এতে কি হবে? এতে আলটিমেটলি ইউনূস সাহেবকে পুশ করবে এই পুরো ঘটনাটা, পুরো সিচুয়েশনটা আরো বেশি ডিপেন্ডেন্ট হতে ইন্ডিয়ার উপরে, যেটা অলরেডি আপনার সিমটমগুলো দেখতে পাচ্ছেন, যেটা হাসিনা আমলে লাস্ট তিন বছর অন্তত তার অফিসে যে মিলিটারি সেক্রেটারিটা বসতো, সেই মিলিটারি সেক্রেটারিকে ইউনূস সাহেব পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি ন্যস্ত করে দিচ্ছে। বুঝছেন কাহিনি? একটা মার্কা মারা লোক, কেমন মার্কা মারা দেখেন, ওদের ইন্টারনাল ক্যাচালে ওনার সাথে পুরানা যে ডিজিএফআইয়ের হেড ছিল হামিদ সাহেব, হামিদ সাহেবের ঝগড়া এত তীব্র, দুটাই রয়ের লোক, কিন্তু দুটার মধ্যে আবার বনিবনা নাই। এই বনিবনার পাল্লায় পড়ে, ঠোকাঠুকির পাল্লায় পড়ে আমাদের যে তথ্যমন্ত্রী ছিল, শেষ বেলায় যে তথ্যমন্ত্রী হয়েছিল আমাদের জয়ের বিশেষ বন্ধু, মনে আছে, তাকে ডেকে নিয়ে এসে ডিজিএফআইয়ের অফিসে নিয়ে গিয়ে থাপড়ানো হয়েছিল, শুধু মারধর দেওয়া না, রীতিমতো হসপিটালাইজ করে দেওয়া হয়েছিল। সো আপনি বুঝতেই পারতেছেন কি ধরনের লোক ছিল এটা, যে ইন্টারনাল ঝগড়া থামাতে পারেনি হাসিনা। সেই কবিরকে, মেজর জেনারেল কবিরকে ইউনূস সাহেব সাজেস্ট করেছে। কেন? এর মানে কি, যে উনি তো অলরেডি রয়ের ভিতরে ঢুকে পড়ছেন, রয়ের খাতির, রয়ের রিকোয়েস্ট বাস্তবায়ন করা শুরু করছেন। এর চেয়ে ভালো প্রমাণ আর কি আছে? এই জিনিসটা এখন বাড়বে বলে আমি মনে করি। ওনাকে আরো বেশি ডিপেন্ডেন্ট হয়ে উঠতে হবে রয়ের উপরে, আর যত বেশি রয়ের উপর ডিপেন্ডেন্ট হবেন ততই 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 রাস্তায় মিছিল বেরোবে ইউনূস সাহেবের বিরুদ্ধে। এটা বলে রাখলাম। আশা করি আমি যা ইঙ্গিত দিয়েছি, আমি যা যেদিকে অভিমুখটা বলে আপনাদেরকে জানালাম, এগুলোর দিকে চোখ রাখেন, আপনারা বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। ফেব্রুয়ারি পর্যন্ত পৌঁছাবে কিনা আমার গুরুতর সন্দেহ, এটার জন্য আরো বেশি করে হবে। সো আমেরিকায় গিয়ে তার ইউনূস সাহেব যা কি হতে যাচ্ছে তার সম্পর্কে একটা ধারণা দিলাম আপনাদেরকে। তা থেকে মানে আগামী পরিস্থিতি যে একেবারে অন্ধকার, এটাই আমি বলতে চাইলাম। এবং যত অন্ধকার ততই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে আনরেস্ট, অসন্তোষের মধ্যে ভরপুর থাকবে, কোথাও থিতু হতে চাইবে না, আর ততই একটা দানবীয় অবস্থা তৈরি হবে এখানে। সেটার জন্য যেন আমরা তৈরি থাকি। Thank you. বাকিটা যা ভালো বুঝে। Thank you.